আপনারা তো ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন, আমি তো চোদ্দ বছর আগেই দুই চোখে দেখে আসছি, আমি তো দুই পায়ে পাড়ায় আসছি, আমি তো চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় শুয়ে আছে। ফিলিস্তিনেই তো ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছে, ওয়াদিয়ে খালিল ফিলিস্তিনের ভিতরে, ওয়াদিয়ে মুসা ফিলিস্তিনের ভিতরে। সোয়া লক্ষ নবীদের সম্মেলন করছেন মেরাজের রাতে আল্লাহ বাইতুল মুকাদ্দাসে। ওই জমিন আবাবিল কেন পাঠায় না, ফেরেশতা কেন নামায় না? আল্লাহর তো সৈনিকের অভাব নাই, উনি নিজেই তো ঘোষণা দিতেছেন লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনে যা কিছু দেখো সব আমার সৈনিকের অন্তর্ভুক্ত। আকাশেরটা তো বাদই দিলাম, জমিনেরটা পাঠান। সবকিছু তো ওনার কবজায় কুদরতের ভিতরে, কোন বলতে দেরি হইতে দেরি হয় না। কিন্তু আল্লাহ বলে কার জন্য পাঠাবো? পাঁচবার ডাকি, তারপরেও তো মসজিদ বড়ে না। শুধু জুমার দিন কিছু লোক মসজিদে আসে, তাও তো এইট্টি পার্সেন্ট হয় কিনা, তাও তো টোয়েন্টি পার্সেন্ট হয় কিনা আমার সন্দেহ। জুমার দিনও টোয়েন্টি পার্সেন্ট মুসল্লি মসজিদে হয় কিনা, হুজুররা ভালো বলতে পারবে, হয় মাইনা নিলাম থার্টি পার্সেন্ট হয়, কিন্তু সেভেন্টি পার্সেন্টই তো বাহিরে, ঠিক না? হ্যাঁ, কে ডাকে? হ্যাঁ, শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না। আল্লাহ তো বলে শুধু আমি আল্লাহ ডাকি না, আমি রহমানও ডাকি, আমি রহিমও ডাকি, আমি মালিকও ডাকি, আমি কুদ্দুসও ডাকি, আমি সালামও ডাকি, আমি মুমিনও ডাকি, আমি মুহাইমিনও ডাকি, আমি আজিজও ডাকি, আমি জব্বারও ডাকি, আমি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও আসে না।
তাহলে আপনাকে সাহায্য করে তো করে কি করে? এই জন্যই তো আমি বলি, গত রমজানে আমি ভাবতেছিলাম যে এইবার হয়তো ঈদ দুইটা হবে, কেননা এরকম কান্না মনে হয় হেরেমও কোনোদিন, মক্কাও কোনোদিন দেখে নাই, মদিনাও কোনোদিন দেখে নাই। কেননা গত রমজানের আগেই, ঠিক না, অক্টোবরের প্রথম যুদ্ধ শুরু হয় সাত তারিখে, ঠিক না? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে রোজা ছিল, ঠিক না? সত্য তো? হ্যাঁ, রমজানে যে কান্না দেখছি আমি হেরেমে, মক্কা মদিনায়, একদিকে ইমাম কানতেছে, আরেকদিকে মুসল্লি কানতেছে। দোয়ায় কুনুতে নাজেলার ভিতরে বেতের পড়ার পরে বেতেরের ভিতরে যে কুনুতে নাজেলা, এমন কান্না কানতেছে, কেউ তো সেজদায় যায় ইমাম সালাম ফিরায় ফেলছে। শত শত মানুষ ছিল যারা সেজদার থেকে সালাম ফিরাইতে পারে না, কান্নার ভিতরে ভেসা গেছে। আমি ভাবতেছিলাম দুটা ঈদ হবে, ফিলিস্তিনের স্বাধীনতাও দেখব, রোজার ঈদও করব। ওই ঈদ গেল, কোরবানি। আল্লাহর রসুল বলছে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। সব আদর্শ বাদই দিলাম, নবীর সব আদর্শ বাদ দিলাম, অথচ যার কারণে আমরা এত বেনিফিট পাইলাম, এত লাভবান হইলাম, ওই লাভবানের লাভবানের সিরিয়াল যদি খুলতে যাই তো মনে হয় না আমার এই ছোট জীবনটা দেওয়া যথেষ্ট হবে, যে উম্মত হওয়ার কারণে আমরা কতটুকু লাভবান হইলাম, কতটুকু মর্যাদাশালী হইলাম, কতটুকু বেনিফিট পাইলাম। একটা বেনিফিট দেখাইতেছি আমি টাঙ্গাইলে বসা, টাঙ্গাইলের সমস্ত মাদারেসের ওলামা যদি আমাকে দেখাইতে পারে যে কোনো উম্মতকে আল্লাহ পনেরোশো বৎসর সুযোগ দিছে, কোনো উম্মতকে পনেরোশো বৎসর টিকতে দেন নাই, ইতিহাসের পাতায় পাওয়া যায় না। ছয়শো, সাতশো, আটশো, এর বেশি না, নয়শো, হাজার, এর বেশি না, এর বেশি সুযোগ দেন নাই। আমরা আজ পর্যন্ত সুযোগ ভোগ করতেছি, পনেরোশো বৎসরের উপরে হয়ে গেছে। আল্লাহ রসুলের জন্মের দিন থেকে দেখতে গেলে এখন হিজরি সন চলতেছে চোদ্দশো ছিচল্লিশ, এর সাথে যোগ করেন চল্লিশ বৎসর ছয় মাস দশ দিন, এর সাথে যোগ করেন আরো দশ বৎসর, পনেরোশো বৎসর পর্যন্ত আল্লাহ আমাদেরকে সুযোগ দিতেছেন। নাইলে বহুত আগে মিটায় দেওয়া উচিত ছিল, আমি তো বলি উচিত ছিল।
এটারও প্রমাণ আছে, কোন উম্মতকে আল্লাহ ডাকার দায়িত্ব নেন নাই। ওলামা দেখাইতে পারবে না, সোয়া লক্ষ উম্মতকে নামাজ দিছেন, এক ওয়াক্ত আর দুই ওয়াক্ত হোক, কিন্তু কাউকে ডাকার দায়িত্ব আল্লাহ নিজে নেন নাই। বলছে পড়বি লাভবান, না পড়বি মাই। কিন্তু আমাদেরকে আল্লাহ ডাইকা ডাইকা পড়াইতে চাইতেছেন। পাঁচ বেলা কে ডাকে? ও যুবক, কে ডাকে পাঁচ বেলা? আরে ভালো মতে বলেন না, আল্লাহ বলতে ভয় পান কেন? আল্লাহ এমন ভাবে বলেন যে আল্লাহ জিজ্ঞাসা করে এত ডাকস কেন? এতবার আল্লাহ বলেন। বললাম না, আল্লাহ বললে ভিতরে আলোকিত হবে। যুবক এইখানে বসে জান্নাত দেখবে, জান্নাত। বিশ্বাস হয় না? প্রমাণ দিব। ইমাম কুরতুবী লেখছেন, যুবক সারা রাত্র ইবাদত করে, দাঁড়ায় নামাজ পড়ে, দিনে রোজা রাখে, গড়ালারা বুঝাইছে মানে না, বন্ধুদেরকে দিয়ে বুঝাইছে মানে না, প্রতিবেশী দিয়ে বুঝাইছে মানে না, সবাই একমত যেই কোনো মুহূর্তে পাগল হবে। সারাদিন রোজা, সারা রাত্র জায়গা ইবাদত। তা একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কই? তো পাড়া প্রতিবেশী ছুটে আসছে, বলছে যা ভাবছিলাম তাই হয়েছে, তার কিন্তু ছিঁড়ছে, তার কিন্তু ছিঁড়ছে। তো জায়গা জিজ্ঞেস করতেছে, কিরে কি বলতেছিস আইনা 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 কোথায়? তোর কি তার ছিঁড়ছে? বলছে তার তোর ছিলে নাই। তাইলে শুনবা, একটু আগে তন্দ্রা আসছিল, তো জান্নাতের বাগান দেখতেছিলাম, ফুলে ফলে ভরা, ভিতরে ঝর্ণা প্রবাহমান ছিল, মেয়েরা ওইখানে পানি ভরতেছিল। এদের সৌন্দর্যের বর্ণনা আমি কেন দুনিয়ালারা দিতে পারবে না। যখন কাছে গেলাম তো বলতেছিল আইনার জামাই আসছে। ভাবলাম এইখানেই কেউ আইনা হবে। জিজ্ঞাসা করলাম আইনা কে? বলছে আমরা কোথায়, সে তো আরো আগে। বলে চলতে চলতে আরেক বাগানে ঢুকলাম, আরেক ঝর্ণার পাড়ে পৌঁছলাম। ওইখানে যা দেখি প্রথম মেয়েদের চেয়েও লক্ষ কোটি গুণ বেশি সুন্দরী মেয়েরা পানি ভরতেছে। ওরাও বলতেছিল আইনার জামাই আসছে, স্বামী আসছে। ভাবলাম ওদের ভিতরে কেউ হব। জিজ্ঞাসা করলাম তোমাদের ভিতরে কে আইনা? বললো আমরা কোথায়, আমরা তো ওর সেবক, ও তো আরো আগে। বলে ছুটতে শুরু করলাম, যা দেখলাম এক বাগানের ভিতরে মুক্তা খচিত এক ঘর, দরজায় এক মেয়ে দাঁড়ানো আছে, যার বর্ণনা দিয়ে শেষ কর দুই দলের থেকেও কুঠি গুণ বেশি সুন্দরী। ভাবলাম এটাই হবে। তো জাম্প দিয়া ধরতে চাইলাম, থামায়া বলল আমি না, আসলটা ভিতরে।
তো ভিতরে তাকায় দেখলাম হীরার দোলনার ভিতরে দুল খাইতেছে। এই পর্যন্ত যা দেখলাম ওদের চেয়ে হাজারো কোটি গুণ বেশি সুন্দরী। আর হবে না কেন? হবে না কেন? টাঙ্গাইল কি আজকে আসি, অনেক কিছু জানি টাঙ্গাইল সম্বন্ধে। হবে না কেন? হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন উপরটা হোয়াইট কাফুর দিয়া, একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা, পড়া আছে লেহেঙ্গা যার কুচি তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো। এই সুতা দিয়া বানান নয়, আলোর সুতা দিয়া, আলো দিয়া সুতা বানাইছেন, সুতা দিয়া কুদরত দিয়া লেহেঙ্গা বানাইছেন, কোনো দর্জি বানায় নাই। কে বানাইছে? ওইটা পড়া। তো বলে আমি লাভ দিয়া ধরতে চাইলাম, থামায়া বলল আজকে না, থামো, আজকের ইফতার তোমার আমার কাছে হবে, তোমার ইফতারের ব্যবস্থা চলতেছে। বইলা একটা চিৎকার দিছে, জান চলে গেছে। এই তো একটা, আরেকটা শোনাই। মসজিদে নববীতে হাদিসের দর্স চলতেছিল, কিন্তু দূরে বৈশা এক যুবক হাঁটুর ভিতরে মাথা ঢুকায়া দিয়া নড়তেছে। খিজির আলাইহিস সালাম অনেকক্ষণ দেখছেন, কিন্তু উনি আর বসে থাকতে পারেন নাই। যে সবাই হাদিস শুনতেছে আর যুবক একা একা বৈশা কচ্ছপের মতো মাথাটা দুই হাঁটুর ভিতরে ঢুকায়া দিয়া ওইখানে বৈশা নড়াচড়া করতেছে, এটা ভালো দেখায় না। তো যায়া মাথায় টোকা দিছে, মাথা বহুত কষ্টে উঠাইছে, বলছে তুই এখানে কি করিস বসে বসে, হাদিস শুনিস না? বলছে সবাই আব্দুল হকের থেকে শোনে আর আমি ডাইরেক্ট হকের থেকে শুনতেছি। সবাই কার থেকে শোনে? আব্দুল হকের থেকে, আর আমি ডাইরেক্ট হকের থেকে শুনতেছি। তো খিজির আলাইহিস সালামের খুব লাগছে, হুজুর খিজির আলাইহিস সালামের খুব লাগছে যে এত উঁচা লেভেলের তুই কি করে হইলি, আর একটু বাজায়া দেখি। তো আবার মাথায় টোকা দিছে, আমি সব জায়গায় চলে আসছি, আবার টোকা দিছে মাথায়, বলছে তুই যদি এত উঁচু লেভেলের হস তো বলতো আমি কে? তো আবার মাথাটা কষ্টে বাহির করে বলছে খিজির বেশি বিরক্ত করো না, একটা চিৎকার দিয়া কিন্তু ল্যাংটা করে দিব।
চিৎকার দিমু খিজির বইলা, মানুষ সব তোমার কাছে চলে আসবে। হইতে পারে ফু দিতে দিতে তোমার জানও যেতে পারে, সব পানি পরা নিবে। তো খিজির আলাইহিস সালাম বুঝা ফেলছে, হ্যাঁ সত্য, আসলেই সত্য। আজকে আমরা ফুটাইতে পারি না। যেটা বলতেছিলাম যে সত্য আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হইতাম তো ডেলি তো আল্লাহ আল্লাহ দুই একশো বার বলতাম। বুক করি কার? হ্যাঁ, সবাই চব্বিশ ঘন্টা কারটা বুক করি? যে রসুলের কারণে এত বড় মর্যাদা পাইলাম, শ্রেষ্ঠত্বের মুকুট পাইলাম, কুন্তুম খায়রা উম্মা, এক রাত্রই তিরাশি বৎসর পাইলাম। যেই রসুলের কারণে আল্লাহ আমাদেরকে কুদরতি হাতের ছোঁয়া একবার না কয়েকবার দিলেন, যেই নবীজির কারণে আমরা আল্লাহর জন্য নির্বাচিত হইলাম, এত বড় মর্যাদা, এক রাত্র তিরাশি বৎসর, ওই রসুলের উপরে দুরূদ পড়ি না। আজকে আমরা আল্লাহর কাছে আকর্ষণের পাত্র না, রসুলের কাছেও আকর্ষণের পাত্র না। কেন আমরা ফুটন্ত না? দুনিয়ার দিক দিয়ে আমরা ফুটন্ত, আমি মানি, বড় ফুটন্ত আমরা আজকে, কিন্তু আমরা আল্লাহ আল্লাহর রসুলের কাছে ফুটন্ত না, হইলে আকর্ষণের পাত্র হতাম। আমি তো এটাই নিজেকে নিজে প্রশ্ন করি যে আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের নবীর পরে কোনো নবী নাই, কিন্তু আল্লাহ আবাবিল পাঠায় না কেন? কিন্তু আজ পর্যন্ত তো আবাবিল পাঠাইতেছে না। আল্লাহ বলে কার জন্য পাঠাবো? এই জন্যই তো আমি বললাম সব বাদ দিলাম, একটা দিয়ে শেষ করতেছি। আজকে সত্যই আবাবিল পাঠাবে কার জন্য? কার জন্য আবাবিল পাঠাবে? যাদেরকে ডাকলেও আশি পার্সেন্ট আসে না, এদের জন্য আবাবিল পাঠাবে? আপনারা তো ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন, আমি তো চোদ্দ বছর আগেই দুই চোখে দেখে আসছি, আমি তো দুই পায়ে পাড়ায় আসছি, আমি তো চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় শুয়ে আছে। ফিলিস্তিনেই তো ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছে, ওয়াদিয়ে খালিল ফিলিস্তিনের ভিতরে, ওয়াদিয়ে মুসা ফিলিস্তিনের ভিতরে। সোয়া লক্ষ নবীদের সম্মেলন করছেন মেরাজের রাতে আল্লাহ বাইতুল মুকাদ্দাসে। ওই জমিন আবাবিল কেন পাঠায় না? ফেরেশতা কেন নামায় না? আল্লাহর তো সৈনিকের অভাব নাই, উনি নিজেই তো ঘোষণা দিতেছেন লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনে যা কিছু দেখো সব আমার সৈনিকের অন্তর্ভুক্ত। আকাশেরটা তো বাদেই দিলাম, জমিনেরটা পাঠান।
সবকিছু তো ওনার কবজায় কুদরতের ভিতরে। কোন বলতে দেরি হইতে দেরি হয় না, কিন্তু আল্লাহ বলে কার জন্য পাঠাবো? পাঁচবার ডাকি, তারপরেও তো মসজিদ বড়ে না। শুধু জুমার দিন কিছু লোক মসজিদে আসে, তাও তো এইট্টি পার্সেন্ট হয় কিনা, তাও তো টোয়েন্টি পার্সেন্ট হয় কিনা আমার সন্দেহ। জুমার দিনও টোয়েন্টি পার্সেন্ট মুসল্লি মসজিদে হয় কিনা, হুজুররা ভালো বলতে পারবে, হয় মাইনা নিলাম থার্টি পার্সেন্ট হয়, কিন্তু সেভেন্টি পার্সেন্টই তো বাহিরে, ঠিক না? হ্যাঁ, কে ডাকে? হ্যাঁ, শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না। আল্লাহ তো বলে শুধু আমি আল্লাহ ডাকি না, আমি রহমানও ডাকি, আমি রহিমও ডাকি, আমি মালিকও ডাকি, আমি কুদ্দুসও ডাকি, আমি সালামও ডাকি, আমি মুমিনও ডাকি, আমি মুহাইমিনও ডাকি, আমি আজিজও ডাকি, আমি জব্বারও ডাকি, আমি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও আসে না। তাহলে আপনাকে সাহায্য করে তো করে কি করে? এই জন্যই তো আমি বলি, গত রমজানে আমি ভাবতেছিলাম যে এইবার হয়তো ঈদ দুইটা হবে, কেননা এরকম কান্না মনে হয় হেরেমও কোনোদিন, মক্কাও কোনোদিন দেখে নাই, মদিনাও কোনোদিন দেখে নাই। কেননা গত রমজানের আগেই, ঠিক না, অক্টোবরের প্রথম যুদ্ধ শুরু হয় সাত তারিখে, ঠিক না? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে রোজা ছিল, ঠিক না? সত্য তো? হ্যাঁ, রমজানে যে কান্না দেখছি আমি হেরেমে, মক্কা মদিনায়, একদিকে ইমাম কানতেছে, আরেকদিকে মুসল্লি কানতেছে।
দোয়ায় কুনুতে নাজেলার ভিতরে বেতের পড়ার পরে বেতেরের ভিতরে যে কুনুতে নাজেলা, এমন কান্না কানতেছে, কেউ তো সেজদায় যায় ইমাম সালাম ফিরায় ফেলছে। শত শত মানুষ ছিল যারা সেজদার থেকে সালাম ফিরাইতে পারে না, কান্নার ভিতরে ভেসা গেছে। আমি ভাবতেছিলাম দুটা ঈদ হবে, ফিলিস্তিনের স্বাধীনতাও দেখব, রোজার ঈদও করব। ওই ঈদ গেল, কোরবানি ঈদ গেল, আবার অক্টোবর চলে আসলো, আবার মার্চের এক ফেব্রুয়ারি মার্চের এক তারিখে রোজা আসবে, আবারও মনে হয় ঈদ আসবে, কিন্তু আর জানি না কবে ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ দেখব। কেন একটু ভাবেন, কেন আমরা আজকে নিজেদেরকে ফুটাইতে পারি না? এই জন্যই তো আমি বলি, একটা কাজও যদি করত উম্মত, কিছু না করতে পারতো, দুটা কাজ যদি করত। একটা হলো ডেলি যদি আল্লাহর কাছে মাপ চাইতো। আমার সমাজকে তো আমি বলি, যুবকদেরকেও বলি, আপনাদেরকেও বলি, মা বোনদেরকেও বলি যে সারাদিন যদি আল্লাহর কাছে আসার সুযোগ না হয়, তাইলে তুমি বিছনায় যখন যাও তো বিছনায় বসেই হাত দুটা উঠায় বইল, আল্লাহ সংসার চাই ঝামেলার কারণে সারাদিন তুমি ডাকা সত্ত্বেও আমি কাছে আসতে পারি নাই, এখন কিন্তু আমি ঘুমাইতে চললাম, কাল সকালে তুমি উঠাইলে আমি উঠবো, নাইলে কোনোদিন উঠবো না, বিদা আমি তোমার কাছে তওবা করে ঘুমাইতেছি। আমার জাতি যদি এটা করত, শুধু ঘুমানোর সময় তওবা করে ঘুমাইতো, আর যদি একটা কাজ করতো, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। টাঙ্গাইলের মানুষ, আমি প্রমাণ দিতে পারবো, ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে, ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে, যেই দিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে, ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। তা ব্যতীত যদি দুইশো কোটি মুসলমানও জান দিয়া দেয়, আমার বিশ্বাস বিজয়ের পালা মুসলমান দেখবে না। দুইশো কোটিও যদি জান দিয়া দেয়, বিজয়ের পালা দেখবে না। বিজয়ের পালা দেখতে হলে মসজিদের ফজর আর জুমা সমান করতে হবে। হয়তো আপনারা বলতে পারেন যে ফজরে যেরকম তিনজন মুসল্লি আসে, কালকের থেকে জুমায়ও আমরা তিনজন আসবো, তো সমান হয়ে যাবে, ঠিক না? হুম, কি সমান হয়ে যাবে, ঠিক না? ইহুদিদের কিতাবে লেখা আছে এখনো। এই জন্য ওরা আমাদের মসজিদের উপরে স্যাটেলাইট লাগায় রাখছে, আপনি জানেন না? ওরা সারাদিন চিৎকার দেয় বলে, ইদান নাহনু ফিল আমান, এখনো আমরা নিরাপদ। ফাদাম্মিরু কাইফা তুদাম্মিরুন, মুসলমানকে সাইজ করো যেমনি সাইজ করতে মনে চায়।
এই জন্যই আটচল্লিশ হাজার পর্যন্ত পচা গেছে। গত তিন দিন আগে ফিলিস্তিনওয়ালারা নেটে দিছে, আমাদের কাফনের কাপড় নাই, আমরা কম্বল পেঁচায়া লাশের ছবি পর্যন্ত দিছে, আমরা বাড়ির কম্বল পেঁচায়া কবরে দিতেছি। যদি এইভাবে দিতে থাকি একদিন আমাদের বাড়ির কম্বল শেষ হয়ে যাবে। সামনে শীত আসতেছে, আমরা গায়ে দেওয়ার জন্য যা বাইচা আসি এরা কম্বল পাবো না, তো প্রকট শীতের কারণে আমরা এমনি মরা যাব। ও দুনিয়ার মুসলমানরা, তোমরা কিছু না পারো আমাদেরকে কাফনের কাপড় দাও। সার্চ দেন এক্ষণ পাবেন, সার্চ দেন এক্ষণ পাবেন। ওরা কাফনের কাপড় ভিক্ষা করতেছে আমাদের কাছে। আমি তো কাঁদতেছি কেন এই দুরবস্থা। আজকে আমরা নিজেদেরকে ফুটাইতে পারি না, আল্লাহর কাছে আকর্ষণের পাত্র বানাইতে পারি না, রসুলের কাছে না। কি করে আকর্ষণের পাত্র হয় যে ডেলি একশো বার আল্লাহ বলে না, যে আল্লাহ ডাকলে সাড়া দেয় না।